चांदनी रात में गोरी के साथ।
Hello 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 guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা mr. RRR bundle পিনাল যে ওর সাথে গান কালেকশন করুম। তা দেখুন কার কাছে কয়টা আছে, তে ইবো কার কাছে কয়টা, কার কাছে র্যান্ডম গানের কালার কয়টা, তা সবটি দেখানো হবে। তা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তার আরেকটা কথা হলো কি জানো, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। ছোট ভাই দূর বড় ভাই হিসাবে এই ছোট ভাইরে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর কিছু না বুঝছো। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা যে কে জিতে দেখবা। ভাই যাও তুমি জিতছো, কারণ আমার কাছে আছে না এগুলা নাই, কারণ তোমার ভিডিও তো আমি দেখতে পারি নাই। তাও ভাই তুমি জিতছো, যাও তোমার আমি জিতা দিয়ে দিলাম। আর দর্শক তো জানে, কারণ তোমার কাছে কয়টা আছে না আছে কি। যাও ভাই তুমি জিতছো।